এটা শাস্তি, এটা শাস্তি। আর মারবি বল, আর মারবি? দেখো ছাড়াচ্ছে কিভাবে দাঁত দিয়ে, কি বুদ্ধি। খোল। আর মারবি বল, আর মারবি বল, আর মারবো না বল, মাম্মামকে আর মারবো না। মারবি? কি বুদ্ধি দেখো, ছাড়া। এটা খুলে ফেলেছে, একটা হাত খুলে ফেলেছে, এটা খোলার চেষ্টা করছে, দুটোই খুলে ফেলেছে। এই আর মারবি? তাকা আমার দিকে তাকা, আর মারবি আমাকে? এটা খুলে ফেলেছে, দুটোই খুলে ফেলেছে, কি বুদ্ধি দেখছো। আর মারবি? মারবি? আর মারবি? দেখছো তাও মারছে, মারতে আসছে। ই ই এই যে শয়তান, এটা একটা শয়তান।